আমি নন্দী প্রেমের মেয়ে এখানে আমার শৈশব কৈশোর যৌবন আমার তিপ্পান্ন বছর বয়স এই নন্দীগ্রামকে আমি চিনি এ কোন নন্দীগ্রাম উপহার দিচ্ছেন আমি আপনাদের কাছে যারা সাংবাদিকরা আছেন পূর্ব মিদ্রাপুরের মানুষ অবিভক্ত মিদনাপুরের মানুষ এই নন্দীগ্রাম স্বাধীনতার ইতিহাস তৈরি করে এ কোন নন্দীগ্রাম আমি চিনতে পাচ্ছি না যে এই নন্দীগ্রাম যারা তৈরি করছেন আগামী দিন নন্দী গ্রামের মানুষ ক্ষমা করবে না যে মেয়েটি আমরা তাদেরকে দেখতে এলাম তাকে দেখে আমি মানে কি বল বিস্মৃত যে তার কোন জায়গায় প্রহার করা হয়নি আরো কি কি ঘটেছে আমি মেয়ে হিসেবে আপনাদের বলতে পারি যে জায়গাগুলো দেখানো যায় না বলা যায় না দিয়ে আছে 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 আমাদের উত্তরা বীরবা সেটা লক্ষ্য করলাম প্রত্যেকে আমাদের মমতা ঠাকুর পিনা আছেন আমরা দেখেছি শুধু দেখতে পাইনি হচ্ছে কুলালদার দেবাংশু সেখানে দেখানো যায়নি তার প্রত্যেকটা জায়গায় আঘাত করা হয়েছে যেখানে আমি আপনাদের বলতে পারবো না মেয়েদের সেই গোপন জায়গায় আঘাত করা হয়েছে কি এটা বিজেপি কি স্যার শুধু তৃণমূল কংগ্রেস করে বল তুমি একদিকে যখন বলছো যে আর্জি বিচার চাই আমরাও ফাঁসি চাই একই মুখে একই জায়গায় এখানে বিজেপির এমএলএ আছেন আমি তার কাছে বিনয়ের সঙ্গে পড়তে চাই কি হচ্ছে কি করছেন আপনার লিডারদের আপনার ক্যাডারদের আপনি না নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন আপনি না হচ্ছে এখানকার মেয়েদের উপর অত্যাচারের জন্য ছয় সাত আট সাল ন সাল পর্যন্ত এখানে লড়াই করেছিলেন আর আপনার ক্যাডাররা এখানে উলঙ্গ করে রাস্তায় দৌড় করাবে তার ছোট মেয়ের ছিল তা আমি করবে একটা এইটে পরে মেয়ে তার গায়ে হাত দিয়েছে তার সব জায়গায় হাত দিয়েছে সে কানতে হাওয়াউ করে কানছে তাদের প্রাণের ভয় তার সিসি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে তার স্বামী থাকে না তাকে ভয় দেখানো হচ্ছে আর অনেক কিছু প্রলোভন দেখানো হচ্ছে থেমে যাও আমি অনেক কিছু দেবো তা আমাদের সঙ্গে আছে আমি আপনাদের কাছে চাই এখানকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই নন্দীক্রমের মেয়ে দেবে আপনারা এই নন্দীক্রমের পরিচয় দেবেন না চা ইতিহাস অনেক গর্বের ইতিহাস নন্দিক্রম শ্বাগুন জেগে উঠুন নন্দিক্রমের মানুষ প্রত্যেকটা অন্যায়ের বিচার আমরা চাই আমার নেত্রী রাজপথে হেঁটে হেঁটেছেন ফাঁসির জন্য যখন মণিপুরে উলঙ্গ করে আদিবাসীদের হাঁটানো হয় তখন এই লিডারদের দেখতে পাই না যখন হাদ্রাস হয় অভয় হয় অন্যান্য উত্তরপ্রদেশ হয় গুজরাট হয় বিভিন্ন জায়গায় তখন আমরা সেগুলো দেখতে পাই না যে এখানে নন্দীক্রমে তিনি আন্দোলন করছেন